লাউ গাছ কাইটে ফেলাইছে, লাউ ধরে না। এই দেখেন, এই বছরে লাউয়ের এত সংকট, শুধু জালি আসে কিন্তু লাউ ধরে না। এই যে পরে লাউ গাছ কেটে ফেলানো হয়েছে। এই যে দেখেন জালি আসে কিন্তু লাউ ধরে না। এই যে কি সুন্দর জালিগুলো হয়েছে কিন্তু লাউ ধরে না। অবস্থা, গাছ নাই। মাশাআল্লাহ দিলে কত সুন্দর একটা গোলাপ ফুল গাছ, মনে হইতেছে পদ্ম ফুল। মাশাআল্লাহ। আর এইখানে হয়েছে চাল কুমড়ে, চাল কুমড়া না তো মিষ্টি কুমড়া, সরি। আর এই যে সিম, দুই একটা সিম ধরছে। এই তারিখ সবজির ফলন এত কম যেটা বলার মতন না। এই যে লাউ গাছ, লাউ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে, কিন্তু লাউ নাই। এই যে বেগুন, বেগুন ধরে আছে দেখেন, ছোট ছোট বেগুন। কোনো তরকারি নাই। সেই যে গাছ বড় বড় কিন্তু বেগুন নাই। কি করতেছো, খেলতেছো? হ্যাঁ। আর এই যে দেখেন বেগুন গাছ, এই হচ্ছে বেগুন গাছের অবস্থা। এত কুয়াশা জন্য এই যে গাছগাছালির অবস্থা। এই যে মাশাআল্লাহ দিলে একটা গাছের পুর ফল। এই যে এইখানে ধরছিল, পাখিতে খাইয়ে ফেলাইছে। দেখছেন? এই যেগুলো পাকছে সেগুলো পাখিতে খাইয়ে ফেলাইছে। এই যে সবগুলো সব তরকারি অবস্থা একবারে নাজেহাল এই আবহাওয়ার কারণে। এই যে বোম্বাই মরিচ গাছ, আমাদের আঞ্চলিক ভাষায় এটা বোম্বাই মরিচ বলে। দেখেন গাছের অবস্থা। এখানে যে একটা গাছ আছে, কে বলবে? পাখি ডাকতেছে পাখি দিয়ে। আর এইখানে আছে ঘোড়েল, আমরা আঞ্চলিক ভাষায় ঘোড়েল বলি, সাপের মতন গুয়ে। এইখানে এই যে গর্ত করছে, মনে হয় যে শিয়ালে গর্ত করছে।